নমস্কার বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন বিকেল 4:30 বাজে, আর এদিকে দেখো বাবুর ঘুম কিছুতেই ভাঙছে না। বাবা উঠবে না, এখানে পুরো বিছানায় নৃত্য করে বেড়াচ্ছে। আসলে ও ফোন দেখছিল, ফোনটা নিয়ে নিয়েছি তাই উঠবে তো। আজকে অনেক তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি। আমি নয়, ও তো সেই 2টো বাজেনি তখন থেকে ঘুমিয়েছে। আমি যদিও অনেকটু দেরি করে ঘুমিয়েছি। তো এখন 4:45 বা মানে 4:30 বাজে প্রায় এরকম। তো এখন ওকে ডাকছি, ও আস উঠবে না কেন? কেন উঠবে না? কেন উঠবে না তো? আমি চলে যাই, আমি বের করে আসছি। না কো, ও আবার নতুন একটা জিনিস শিখেছে, না কো, মানে সব কথার শেষে ওকে কো যোগ করতে হবে। না কো, হ্যাঁ কো, তাই এসো, চলো, ঠিক আছে। তো চলো আমরা, মানে আমি চলে যাচ্ছি, ও থাক, ঠিক আছে, আসি। কোথায় যাবে? মামা বাড়িতে যাবে। মা বাড়িতে যাবে? আচ্ছা ঠিক আছে। তো আজকে মা বাড়িতে নেই, মা গেছে তারকেশ্বর। আজকে বৃহস্পতিবার, তো জল ঢালবে, তো জল ঢালতে গেছে, মানে এখান থেকে অনেকে গেছে, তো ওদের সাথেই গেছে। তার জন্য আজকে মা তো নেই, বাবা রয়েছে, ঠাকুমা রয়েছে, আর আমি রয়েছি, আর এই যে পাকা একটা বুড়ো তো রয়েছে বাড়িতে, তাই তো? তো চলো বাইরের দিকে যাই, দেখি কি হচ্ছে। চলো এসো। ও কিছুতেই এখন উঠবে না, এখান থেকে যাবে না, ওখানে ওর পেছনে এখন আমাকে পড়ে থাকতে হবে। এসো এসো এসো। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। কে ডাকতে এসছে? মাসি ঠাম্মা এসে, মাসি ঠাম্মা ডাকতে এসছে। আসো আসো আসো। আবার না কো কি হিসু পেয়েছে? আচ্ছা চলে আসো। ঠাকুমাও ডাকতে চলে এসছে, উঠেনি দেখে, তাই তো? তো চলো এখন ওকে একটু ফ্রেশ করিয়ে নিই, দিয়ে বাইরে নিয়ে যাবো। দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন তো শ্রাবণ মাস চলছে। আজকে মা বাড়িতে নেই, মা গেছে তারকেশ্বর মহাদেবের মাথায় জল ঢালতে। তার জন্য বাড়ির সমস্ত দায়িত্ব এখন আমার ওপর রয়েছে। আজকে সকালে পুজো দিয়েছিলাম, এই মিষ্টিগুলো ঠাকুরকে দিয়েছিলাম। পুজোর পরে এগুলোকে ঢাকা দিয়ে রেখেছিলাম। সোনাকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে এই মিষ্টিগুলোকে দিলাম খেতে। বাইরেও বসে রয়েছে।
আর বাবা রয়েছে, বাবা আজকে দোকানে যায়নি, কারণ বাবার শরীরটাও ভালো নেই, গায়ে জ্বর জ্বর রয়েছে, তো সেই জন্য ওখানে বাবার কাছে বসে রয়েছে। ওই ফাঁকে ভাবলাম আমি আমার কাজগুলো একটু সেরে রাখি। যেহেতু মা তারকেশ্বর গেছে, বাড়িতে নিরামিষ, তাই ভাবলাম রাত্রে রুটি আর আলুর তরকারি বানাবো। সেই জন্য বাড়িতে একটু পোস্ত, চারমগজ এসব ছিল, দেখলাম একটু বেটে নিই। আর নিরামিষ তরকারিতে একটু পোস্ত বাটা, চারমগজ দিয়ে আলুর তরকারি করলে খেতে কিন্তু দারুণ লাগে। ওদিকে টুকটাক কাজগুলো সেরে এখন মা ছেলে মিশে মানে বসে বসে এখন টাইম পাস করছিলাম। আর এদিকে দেখো কয়েকটা দিন টানা বৃষ্টির জন্য সামনের রাস্তাটা তো একদম কাদা হয়ে গেছে। আর ওই যে পাইপ লাইনের কাজ হয়েছিল না, তারপরে রাস্তাটা তো অবস্থা একদম খারাপ। বৃষ্টির কাদা হলেই রাস্তাটায় একদম বেরোনো যায় না। আমি তো একদমই বেরোই না, মা থাকলে সোনাকে নিয়ে রাস্তার দিকে যায়। আজকে তো মা নেই, তার উপরে বাবার শরীরটাও ভালো নেই, সেই জন্য মা ছেলে মিলে এখন টাইম পাস করছি। এদিকে আমি সন্ধে দিচ্ছি দেখে আমার সোনা চলে এসছে আমাকে হেল্প করতে। আসলে প্রত্যেক দিনই সন্ধে দেওয়ার সময় হলে ওইভাবে চলে আসে ঘন্টা বাজানোর জন্য। তো দেখো এদিকে আমার সন্ধেবেলার ঠাকুরের সামনে বাতি জ্বালিয়ে দিয়েছি। আর আজকে না একটু লক্ষ্মীর পাঁচালি পড়লাম, সেভাবে পড়া হয় না, আজকে হাতে অনেকটা সময় ছিল, তাই ভাবলাম চলো একটু ঠাকুরের সামনে বসে পড়ে নিই। তো ওদিকে সন্ধে দিয়ে এখন এই যে চা বানিয়েছি, আমি নিয়েছি আর ঠাকুমাকে দিয়েছি। আর ওদিকে বাবার শরীরটা ভালো নেই বলে শুয়ে রয়েছে। চায়ের সঙ্গে একটু চাল ভাজা আর মা নাড়ু বানিয়ে দিয়েছিল, ওইগুলো নিয়ে বসে গেছি। আর সোনা বসে গেছে ওর ফেভারিট কার্টুন নিয়ে। আর ও তো এখন টিভিতে কার্টুন পেলে আর কিছুই চায় না, এভাবে মানে ঠিক শান্ত ছেলের মতো বসে বসে কার্টুন দেখে। তো চলো কিছুক্ষণ বসে ওখানে টিভি দেখতে দেখতে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, মানে রান্না করব বলে। আজকে ওই যে আলুর তরকারি বানাবো, তার জন্য যে দেখো আলু কেটে নিয়েছি, এদিকে মশলাও করে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, সমস্ত কিছু দিয়ে এখন আলুগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে লাল লাল কষিয়ে ভেজে তুলে নেব। আর এই শ্রাবণ মাসে কারা কারা তারকেশ্বর যাচ্ছ বা গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু সেভাবে কখনোই তারকেশ্বর যাইনি, ইচ্ছে রয়েছে একবার ওখানে গিয়ে বাবা মহাদেবের দর্শন নেওয়ার। হয়তো হেঁটে যেতে পারবো কি পারবো না জানি না, কিন্তু ইচ্ছে রয়েছে একবার যাওয়ার, কিন্তু কবে সেই ভাগ্য হবে ঠিক জানি না। আর আমার শাশুড়ি মার এই নিয়ে 3 বছর হয়ে গেল বাবার মাথায় জল ঢালতে যায়। তো আমাদের এখানে গ্রামের কিছুজন মিলে যাচ্ছে, তো ওদের সঙ্গেই গেছে। তো চলো এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিটা করে নিই, তার সঙ্গে আবার রুটিও বানাবো। আগে বিয়ের পর প্রত্যেক দিনই বাড়িতে রান্নাবান্না করতাম, কিন্তু ওই যে সোনা হওয়ার পর থেকে বা প্রেগনেন্সির সময় যখন থেকে বাড়ি চলে আসি ওই সময় থেকে তারপরে সোনা হওয়ার পর থেকে মানে রান্নাবান্না সেভাবে আর করা হয় না। তো মাঝে মাঝে সময় হলে বা মানে টুকটাক ইচ্ছে করলে টুকটাক রান্নাগুলো মাঝে মাঝেই করা হয়, নাহলে সেভাবে করা হয়ে ওঠে না। তো এই যে দেখো প্রথমে ওই যে তেলের ওপরে একটু মানে তেজপাতা আর ওই যে মশলাগুলো করে রেখেছিলাম সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে তারপরে টমেটো দিয়ে কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করার পর আর নুন হলুদ সমস্ত কিছু মশলা ওগুলো দেওয়ার পর, আর একটু জানো তো নিরামিষ রান্না একটু মিষ্টি মানে হলে আমার স্পেশালি ভালো লাগে, তার জন্য একটু মিষ্টি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষানোর পর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। একটুক্ষণ ফুটে উঠলে হয়ে যাবে কমপ্লিট আমার আলুর তরকারি। ওদিকে রুটি করছিলাম, সোনা দেখতে পেয়ে ওর চাকতি বেলনি নিয়ে চলে এসছে রুটি বেলার জন্য। দেখো বাবু বসে বসে এখন রুটি বানাচ্ছে।
পাপা দাঁড়া, আওয়াজ করে না। তো এই যে সোনা রাতের ডিনার কমপ্লিট, ওর জন্য ওরে বাবা, ওর জন্য এই যে দুধ আর রুটি করেছি গরম গরম। আর বাবু এখন এই যে চলে এসছে। তুমি কোথায় ছিলে এতক্ষণ? দাদুর ঘরে। কি করছিলে? ঘুমাচ্ছিলাম। দাদু ঘুমিয়ে গেছে? ও, দাদু শরীর ভালো আছে? ভালো নেই? তো তুমি চলে এলে কেন? আজকে কি থাকবে ওখানে দাদুর কাছে? চলো চলো ওকে এখন খাইয়ে নি। তারপরে বাবা খেয়ে নিয়েছে, ঠাকুমা খেয়ে নিয়েছে, আমি খাবো। তো পাপা তো চলো খাওয়া দাওয়া করে নি। চলো ওকে এখন খাইয়ে দিই। অনেক রাত হতে গেল, রাত নয় এখন ওই 9টা 10-15 মতো বাজে। তো আবার আওয়াজ করছো, চলো।
রাত এখন ওই 9:30 মতো বাজে। সোনাকে খাওয়ানো হয়ে গেছে, ওদিকে বাবা ঠাকুমাকেও রুটি তরকারি দিয়ে দিয়েছি। এখন আমি আমার নিজের জন্য গরম গরম দুটো রুটি এখন ভেজে নিচ্ছি। তো চলো এখন এই যে ফুলকো ফুলকো রুটি আর আলুর তরকারি দিয়ে আজকের ডিনারটা সেরে নেওয়া যাক। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।